হ্যালো বন্ধুরা, তো দেখো আমার সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমার মাও চলে এসছে মামার বাড়ি, আর মা সঙ্গে করে গোপুসোনাকেও নিয়ে এসছে। তাই এখন মা গোপুসোনাকে সিংহাসনে বসাচ্ছে, আর গোপুসোনাকে এখন পুজো দেওয়া হবে। আর দেখো এখানে মায়েমার সিংহাসনটা কত সুন্দর লাগছে দেখতে, আর ঠাকুরগুলো দেখো। আর আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম এখানে। তারপরে এখানে সায়ন্তিকা শুয়ে শুয়ে একটু কার্টুন দেখে নিচ্ছিল। তো এখন তো দুপুরবেলা হয়ে গেছে আর সবাই খাওয়া দাওয়া করবে, তাই এখানে খাওয়ার ব্যবস্থা করা হচ্ছিল। আর এখানে দেখো কত রকমের রান্না হয়েছে, আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। তো এখানে সবাই খেতেও বসে গেছে, আর এখানে আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, আর এখানে ওকে আমি মাছটা বেছে বেছে খাইয়ে দিচ্ছিলাম। সবার সঙ্গে বসে ও একসঙ্গে খাচ্ছিল, তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। তো এখানে তো বাবু নিজেই খাচ্ছে।
তো এখানে আমাদের টুসুকে মাইমা খাইয়ে দিচ্ছিল, কেননা ও নিজে খেতে পারে না, ও যতবারই খায় সারাদিনে ততবারই মাইমা ওকে খাইয়ে দেয়।
তারপর
তারপরে আমরাও খেতে বসে গিয়েছিলাম, এখানে আমি খাচ্ছিলাম দেখো এখানে। আর রান্নাগুলো তো খুব সুন্দর হয়েছিল আর খুব ভালো লাগছিল খেতে। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি, সবাই খাচ্ছিলাম। তো এখানে সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর মা এবার গোপুসোনাকে শয়নে দেবে সন্ধ্যাবেলায়, তাই আমি বসে বসে গোপুসোনার শয়নটা দেখছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে একসঙ্গে বসে খুব মজা করছিলাম, আর আমরা এখানে বসে বসে কাঁচা বাদামগুলো ছাড়াচ্ছিলাম, সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাওয়া হবে তাই। তারপরে রান্নাঘরে দিদি এখানে পাঁপড় বাদাম সব কিছু ভেজে নিচ্ছিল মুড়ি খাওয়ার জন্য।
এই
আর নটা।
কি হলো? ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, এখানে দেখাবো না। উপরে উঠ, তোকে দেখাবো। এখানে ওঠ, এখানে ওঠ, তোকে দেখাবো। উঠ এখানে, উপরে ওঠ, উপরে বস। হ্যাঁ, উঠে যা।
আচ্ছা বটে বাবু।
নাম নিচে নামবি, নিচে নাম, নিচে নাম, তোকে দেখাবো। নাম নিচে, নাম নিচে নামো, নিচে নামো, নাম নিচে।
তো এখানে রাত্রে রান্নার জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। দেখো এখানে সবজিগুলো কাটা হয়েছে, আর এখানে আমার দিদি মাইমা সবাই মিলে একসঙ্গে রুটিগুলো করছিল।